Welcome to শখের কৃষি। শখের কৃষিতে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা কিভাবে প্রথম স্প্রেটা করি। প্রথম স্প্রের পরে মাশাআল্লাহ আমার আম গাছ মুকুলে ভরে গেছে এবং কি আমি ট্রিক্সটা ফলো করি আজকের ভিডিওর লাস্টে আপনাদের দেখাবো। কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওতে চলে যাই।
প্রথম স্প্রের পরে দেখেন পুরা গাছ মুকুলে ভরে গেছে। মোটামুটি প্রত্যেকটা ডালেই মুকুল নিয়েছে, দুই একটা বাদে কোনোটাই মিস যায়নি। আমি যেভাবে স্প্রে করি চেষ্টা করবেন ওইভাবে স্প্রে করার।
এইভাবে স্প্রে করলে আশা করি আম গাছ মুকুলে ভরে যাবে। কিভাবে স্প্রে বানাবেন তার ভিডিও এবং ঠিক কখন প্রথম স্প্রেটা করবেন সেটার সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আছে। আপনাদের সুবিধার জন্য এই ভিডিও ডিটেলসে আমি স্প্রে বানানোর লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি।
আজকে আমি একটা সিক্রেট আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে
গাছের গোড়ার মাটিটা 24 আওয়ার্স ঠিক কীরকম রাখবেন সেটাই আমি আপনাদের ভিডিও লাস্টে দেখাবো। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কাইন্ডলি। আশা করছি এই ভিডিও থেকে আপনারা ভালো একটা ইনফরমেশন পাবেন। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, মাটিতে লাগানো একটি চারা। চারাটার বয়স হচ্ছে 3 বছর। 5-6 বছর পর্যন্ত মাটিতে বা টবে পরিচর্যা মূলত সেম।
আমি আশা করছি গতবারের তুলনায় এবার আমি ডাবল আম পাবো এই গাছ থেকে।
আমার চারার গোড়ার মাটিটা একটু ভালো করে খেয়াল করেন। মাটিটা অনেক বেশি ভেজাও না, অনেক বেশি শুকনাও না। আমি প্রতিদিন সকালবেলা সূর্য ওঠার আগে 2 মগ এবং বিকেলবেলা 2 মগ পানি দিয়ে থাকি। আপনারা ঠিক এই ট্রিক্সটা ফলো করবেন, কখনো রোদের সময় পানি দিবেন না। নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন সেকেন্ড স্প্রেটা আমরা ঠিক কখন করি, আর সেটার জন্য অবশ্যই শখের কৃষির সাথেই থাকবেন। নতুনরা ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন আর পুরাতনরা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।